স্যার আমার নেক্সট প্রশ্ন, মানে 13 নম্বর প্রশ্ন।
প্লিজ।
এখনকার দিনে, আগেকার দিনে প্রত্যেকটা বাড়িতে আলাদা করে একটা পুজোর ঘর ছিল, কিন্তু এখনকার দিনে তো সেই পুজোর ঘর বলে কিছু আলাদা কিছু লোকের বাড়িতে নেই।
সম্ভব নয়।
এমনকি বেডরুমের মধ্যে একটা ছোট স্পেসের মধ্যে কয়েকটা ঠাকুর রেখে ওটাকেই ঠাকুর ঘর হিসেবে করছে। তো এই আপনাদের বাস্তু মতে এক্স্যাক্টলি ঠাকুর ঘরটা কোন দিকে রাখা উচিত এবং তার মধ্যে কি কি ঠাকুর রাখা উচিত? মানে অনেকের বাড়িতে কি আমি দেখেছি বা আমাদের দর্শক বন্ধুরা কি করে, দুটো তিনটে একই ঠাকুর রেখে দিচ্ছে, সেগুলো কি ঠিক?
আরো হাবজি গাবজি হাবজি গাবজি রেখে দিচ্ছে।
সবই রেখে দিচ্ছে।
এক ফার্স্ট কোশ্চেনের উত্তর এটা হচ্ছে, বাস্তুশাস্ত্রের মধ্যে আপনার 16টা ডিরেকশন আছে।
হুম।
16টা ডিরেকশনের মধ্যে সব থেকে the best one হচ্ছে যেটা হচ্ছে 45 ডিগ্রি নর্থ ইস্ট হবে, সেটা হচ্ছে আপনার ওই যেটা ঈশান কোণ বলছেন, নর্থ ইস্ট। এরপর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ইস্ট অফ নর্থ ইস্ট, মানে ইস্ট আর নর্থ ইস্টের মাঝখানে যে জায়গাটা। এরপরে হচ্ছে ইস্ট, এরপরে হচ্ছে আমি নর্থটা বলবো না, নর্থটা কুবেরের জায়গা, আমি বলবো না, অনেক সময় অনেক মিস্টেক হয়ে গেলে অনেক প্রবলেম হয়ে যায়। এরপরে যে জায়গাটা হচ্ছে নর্থ অফ নর্থ ওয়েস্ট, মানে নর্থ আর নর্থ ওয়েস্টের মাঝখানে যে জায়গাটা। এরপরে হচ্ছে ওয়েস্ট। এই 4-5টা জায়গা আমি আপনাকে বললাম, এগুলো হচ্ছে প্রিফারেবলি পজিটিভ,
আচ্ছা।
এই জায়গায় রাখতে পারেন ঠাকুর। আচ্ছা, দ্বিতীয় ব্যাপার হচ্ছে যেটা, ঠাকুর ঘর নিয়ে অনেকের অনেক রকম ব্যাপার রয়েছে, অনেকের অনেক রকম সমস্যা রয়েছে, কি ঠাকুর রাখবো কি ঠাকুর রাখবো না, কি পুজো করা উচিত কি পুজো করা উচিত না, সেটা হচ্ছে যে ফার্স্ট ঘটনা আমি আপনাদেরকে এটাই আমি বলবো, যেটা হচ্ছে যে ঠাকুর ঘরের মধ্যে কোনো এক দেবী বা দেবতার মূর্তি দুটো যেন না হয়, দুটো লক্ষ্মী, দুটো গণেশ, দুটো সরস্বতী, দুটো মহাদেব, দুটো কালী, এটা যেন খবরদার না হয়, একটাই সিঙ্গেল হবে। দু নম্বর কথা, যেখানটা পুজোর স্থান সেখানে কোনো গুরুদেব স্থানীয় কোনো ব্যক্তি বিশেষের ফটো রাখবেন না। সেটা অনেকে দেখবেন একই স্থানের মধ্যে, আমি কানে হাত রেখে আমি বলছি, গদাধর চট্টোপাধ্যায়ের ফটো রেখেছে, শ্রী সারদা মায়ের ফটো রেখেছে, নরেন্দ্রনাথ দত্তের ফটো রেখেছে, করবেন না। আর ম্যাক্সিমামই সবাই প্রয়াত, জীবিত নয়।
আচ্ছা,
কেউ কেউ নিজেরও গুরু রয়েছে, দীক্ষা গুরু রয়েছে, তাদের ফটো রেখেছেন। ম্যাক্সিমামই দেখবেন 90%ই দেখবেন অনেকেই প্রয়াত, জীবিত নন। জীবিত থাকলে তাহলে আলাদা ব্যাপার, যদি প্রয়াত থেকে থাকে তাদের যে ফটোগুলো, সেই ফটোগুলো রাখবেন। এই ঠাকুর যেখানে পুজো হচ্ছে সেই স্থানের মধ্যে রাখবেন না, একই মঞ্চে একই জায়গায় একই এর মধ্যে রাখবেন না, সেটা রাখবেন সাউথে।
মানে কোনো গুরুদেবের ফটোই ওখানে রাখা উচিত না।
না না, লোকনাথ বাবার না, লোকনাথ বাবার ফটো অনেক রেখেছে, এনাদের ফটোগুলো বা এনাদের মূর্তি বা যা আছে সেটা রাখুন সাউথে, ওয়েস্টে, সাউথ ওয়েস্টে, এখানে রাখুন।
গুরুদেব বা গুরু মাতা কোনো ফটোই একসঙ্গে বলছেন না।
এক জায়গাটাকে মেলাবেন না, তাদের আলাদা করে ভোগ দিন, তাদের যা ইচ্ছে। 3 নম্বর কথা হচ্ছে, আমরা অনেকে দেখবেন এই ভুলটা করি। অনেকের দেখবেন একটা ঠাকুর ঘরের মধ্যে অনেক ঠাকুর রয়েছে, একটা প্লেট সাজালো, প্লেটের মধ্যে ভোগ দিয়ে দিল, বা বাতাসা এলাচ দানা যাই হোক, নকুল দানা যাই হোক দিয়ে দিল, একটা গ্লাস দিয়ে দিল, হয়ে গেল। খবরদার করবেন না। যতগুলো মূর্তি বা যতগুলো ফটো রয়েছে ঠিক ততগুলোই কিন্তু ভোগ চড়াবেন, ততগুলোই কিন্তু জল বাতাসা বা যাই দিন, যেটাই দিন, যা সামর্থ্য অনুযায়ী হয়, যে চিনি বা চিনি দিন, চাই নকুলদানা দিন, চাই বাতাসা দিন, যাই দিন, প্রত্যেকটা প্লেট আলাদা হবে, প্রত্যেকটা গ্লাস আলাদা হবে। এটা কিন্তু জরুরি, মাস্ট জরুরি।
আচ্ছা, মানে এটা
কারণ আপনি ধরুন 7 জনকে ইনভাইট করেছেন বা ঘরে রেখেছেন, আপনি দুজনকে খেতে দিলেন বা পাঁচজনকে দিলেন না, ওই একটা জায়গায় দিলেন আর তোমরা সবাই এক জায়গায় খেয়ে নাও, এটা কিন্তু অপমানসূচক ব্যাপার হয়ে যাবে, করবেন না। যতজন এসছে, যতজনকে রেখেছেন, ঠিক মানুষকে যেভাবে এ করা হয় ঠিক সেইভাবে তাদেরও কিন্তু প্লেট সাজানো, ঠিক আছে।
আচ্ছা।
এইবারে হচ্ছে কোন ঠাকুর রাখবো কোন ঠাকুর রাখবো না, এইটা একটা বড় সড়ো ধরনের এটা একটা ব্যাপার। যে ঠাকুরকে রাখছেন, মা লক্ষ্মী গণেশ রেখেছেন, কেউ হয়তো সরস্বতী রেখেছেন, কেউ হয়তো মহাদেব হরগৌরী রেখেছেন, কেউ হয়তো কৃষ্ণ রাধে রেখেছেন, এক এক রকম ব্যাপার থেকে রেখেছেন, কারো দীক্ষার ম্যাটার থেকে, কেউ হয়তো কোনো ব্যাপারে সিম্পল। আগে সেই ঠাকুর ঈশ্বর যেই হোক, তার পুজো করার বিধি ভালো করে জানুন, পড়ুন, দরকার পড়লে বাজার থেকে বই নিয়ে এসে পড়ুন, জানুন। আপনাদের যারা গুরুদেব রয়েছে বা যারা আপনাদের কে দীক্ষা দিয়েছে বা যেখানে আপনারা যান, যে মন্দিরে যান বা কোনো পুরোহিত মশাই আছে বা ভট্টাচার্য মশাই, তাদের থেকে জানুন যে যেই ঠাকুর রেখেছি তার পুজো বিধি কি, কিভাবে করব, তারপরে তার পুজো করুন। কেন এখানে কিন্তু ভুল ত্রুটি হয়ে গেলে মুশকিল হয়ে যাবে এবং সর্বনাশ হবে, উল্টো ফল হবে। এরপরে যেটা হচ্ছে, যে ঠাকুর মূর্তি বা ফটো আপনারা রেখেছেন, যদি তাতে ক্র্যাক পড়ে যায় বা কোনো রকম কোনোই হয়, সঙ্গে সঙ্গে সেটা কিন্তু রিপ্লেস করুন। ভাঙা মূর্তি, ভাঙা এগুলো কিন্তু ওই জায়গায় রাখবেন না, উল্টো ফল দেবে। এরপরে ব্যাপার হচ্ছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেকে এটাও দেখা গেছে যে এরম এরম কিছু ঠাকুর এনে ঘরের মধ্যে রেখে দিয়েছেন, ওই ও করেছে আমাকেও রাখতে হবে। বিরাট ভুল করবেন না। অনেকে সবাই তার সব জিনিসটা স্যুট করে না, জানুন, দেখুন। ঠাকুর আনলেন, রাখলেন, আপনি তার পুজো বিধি জানেন না, হয়তো সেই ঠাকুর ঘরে রাখতেই নেই, হয়তো তান্ত্রিকরা তার পুজো করে, আপনি গৃহস্থ, তান্ত্রিকরা তার পুজো করে, হয়তো সেই ঠাকুরের পুজো শ্মশানে, অনেক অনেক ঠাকুর আছে তাদের শ্মশানে পুজো হয়, কারণ মন্দিরে পূজিত হন, বাড়িতে গৃহতে হন না। সেরকম ধরনের কোনো ঠাকুরকে ঘরে রাখবেন না, রাখবেন না, বিপদ ঘটে যাবে, লেনেকে দেনে পড়ে যাবে। এরপরে যে ব্যাপারটা বলবো, মেজারমেন্ট। আবার আমি বলেছিলাম যাদের বাস্তু এ রয়েছে, জানার রয়েছে, যে ব্যাপারগুলো ট্রিটমেন্ট রয়েছে, তারা তাদের প্ল্যান, নকশা যা আছে আমাদের whatsapp করে পাঠান। মেজারমেন্টের ম্যাটার রয়েছে। নর্থে ঠাকুর রেখেছেন, তলায় দেখা গেল আপনি যে আসনটা দিয়েছেন বা যেটার উপরে ঠাকুর বসিয়েছেন রেড কালার, আপনার জীবনে কোনোদিন ভালো হবে না। আপনি ইস্টে ঠাকুর রেখেছেন, সেখানে দেখা গেল আসনটা যেটা বসিয়েছেন, যার উপরে ঠাকুর পেতেছেন, দেখা গেল সেটা রেড কালার, হবে না, সেখানে গ্রিন কালার হওয়া দরকার। আগে সেই জিনিসগুলো জানতে হবে। আপনি ওয়েস্টে ঠাকুর রেখেছেন, দেখা গেল সেখানে যে আসনটা বসিয়েছেন সেই আসনটা গ্রিন কালার, সেই জিনিসগুলো জানতে হবে কোন জায়গায় কোন কালারটা স্যুট করবে, কোনটা সুটেবল। একটা মেজারমেন্টের ম্যাটার রয়েছে, সব কিন্তু নিজেরা নিজেদের মতো করতে যাবেন না, সেখানে কিন্তু লেনেকে দেনে পড়বে এবং সেখানে কিন্তু করতে যাবেন ভালো, উল্টে আরো কিন্তু বিপদ ডেকে আনবে। সবাই কিন্তু সমান নয়। সেই জিনিসগুলো জানুন, সেই জিনিসগুলো না জানলে বাজার থেকে বই এনে পড়ুন, লাইব্রেরিতে যান, কোনো ভট্টাচার্য মশাই বা পুরোহিতের কোনো ইয়ে নিন, পরামর্শ নিন, তবেই সেই ঠাকুরকে পুজো করুন। হ্যাঁ, করে অনেকে কারোর বাড়িতে নবগ্রহ পুজো হচ্ছে, আমিও নবগ্রহের ঘট বসাবো, খবরদার এই জিনিসগুলো করতে যাবেন না। ও না অমুক ঠাকুর এনে রেখেছে পুজো করছে, আপনি দেখুন আগে আপনার সঙ্গে এটা ঠিক আছে কি নেই, তার লিঙ্ক আপ আছে কি নেই, সেই জিনিসগুলোকে দেখুন, জানুন, তবেই সেই ঠাকুর আনুন, আনার পরে তার পুজো করুন এবং ভালো ফল যেটা আছে সেটা আপনারা পান।